হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নিউ ব্লগে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে টুকটাক ভিডিও এলোমেলো হচ্ছে, সকাল থেকে ভিডিও আর করা ছিল, অনেক জায়গা ছিল না ফোনে, মানে যার কারণে দিছিলাম কালকে। তা আজকে এখন কটা বাজে ডিমন? এখন বাজে নয়টা চল্লিশ। তো সকাল নাস্তা করে নেই, লিমন স্কুলে যাচ্ছে আর আমি যাচ্ছি একটু বাজারে, বাজারে পুনরে যাবো, মানে মাংসের ভাগা দেওয়া হয়েছিল, তো ওইটা আনতে যাবো।
লিমন স্কুল যাচ্ছে।
ওদেরও ছিল, তো স্কুলে যাচ্ছে, ওদেরটা আমি আনবো, আর আমার ফ্রেন্ড আছে ওর ওদেরটা আনবে, তো একসাথে যাবো আমরা আনতে। তো চলো তাই তোমাদের সাথে ওখানে শেয়ার করবো ভিডিও।
আমি ব্যাগ ফোনে তো ফোনে থাক।
আমরা যাচ্ছি ভ্যানে, ভ্যানে থেকে ওখানে যাই হেঁটে যাবো।
বিশ পরে বাদ দিলে হবি না, এই বোঝা যাবে। ঠিক তাহলে আর কম হবি। ফেরকো এই পাগল বুঙারুরা ফেরকো, এটা তো হয় না। আচ্ছা আমারটা দিলাম, তাহলে ওকে দিয়ে দিতেছে তাই দাদা।
পরে যে মাংস ভাগা পেয়েছি, মাংসটা নিচ্ছি। তিন কেজি কত পাইছে এবার ব্লগ ভিডিও, তিন কেজি দুইশো গ্রাম, তাই না? তিন কেজি দুইশো পড়ছে। দুই হাজার টাকা ভাগা। তো ওখান থেকে আমার নানি বাড়ি দেখাই, এটা আমার নানি বাড়ি বাড়ি এই যে ওইখানে ছোট একটা ছোট একটা গেট দিছে তালা মারা, ওইখানে গেট দেওয়া হয়েছে। আর এই যে এখানে টিন আটকা রাখছে। তারপর শেষে বাজারে আসলাম, দুই হাজার টাকা ভাগা, হ্যাঁ পঞ্চাশ টাকা ব্যাগ দিচ্ছে। সাউন্ড কেন? ও এই যে পুন্ডুরি বাজারে, পুন্ডুরি ব্রিজ, আইস বিল্ডিং। হ্যাঁ আমরা আসলে মাংস বাসা যাচ্ছে এখন, ওই যে টাচ করার সুন্দর বাসা যাচ্ছে, বাসা যায় সব বাসা যায়। এই তো মাত্র বাসায় আসলাম। এই যে মাংস, এখানে দুই টুকরা আছে, লিমনদের এক টুকরা, এক টুকরা আমাদের। আর এদিকে মা বাটাবাটি করতেছে, তারপর রান্না হবে, রান্না করবো আজকে। এগুলো কাপড় চোপড় তে মাংসটা বের করবো এখন। আহ মাংসটা লিমনটা মানে আস বাইরে গেছে, আসবে ওরা। একটা হচ্ছে আমরা নেই উপর থেকে, একই সব এই যে এটা বাইরে করে থাক করে আমরা এটা ডালো মা ডালে লাই করো, একটু মিক্স করে পলিথিন করে রাখবো একটু, আর অর্ধেকটা রান্না করবো। মাংসটার কালারটা দেখাই তোমাদেরকে। দেখো যে মাংসটা ঢালছি, এই যে বলে এতটুকু মাংস হচ্ছে তিন কেজি হালকা একটু সামথিং। তো এটার দাম নিচ্ছে দুই হাজার টাকা দিছিলাম, পরে হচ্ছে পঞ্চাশ টাকার ব্যাগ দিছে, পঞ্চাশ টাকা দুই হাজার টাকার মাংস। দেখো এতটুকু। এদিকে প্রায় একটা বাজে, সরি এখন দেড়টা বাজে। তো আমি রান্নাটা তুল বসাই দিছি, যেহেতু বাইরে গেলাম না, বাইরে প্রচুর গরম, এমনি অস্থির লাগতেছে, তে চুলায় দিছি, গ্যাসে দিলাম। এখানে আমি ওই যে রুটি বানানোর জন্য একটু ডো মাত্র করলাম, এটা মা এসে করবে। আর এদিকে মাংস দেখো, যে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, নেড়ে দেই।
এটা ধীরে ধীরে হবে, ধীরে ধীরে হলে ঝোলটা একদম ওর সাথে মিক্স হয়ে যাবে, সব মশলার সাথে মিক্সড হয়ে যাবে। এটা কালারটা কেমন হয়েছে দেখো, অবশ্যই একদম ফ্রেশ। দেখো যে কালারটা কত জোর আসছে। আমি শীষ দেবো বেশি না, দুইটা কি তিনটা শীষ দেবো পরে, আগে একটু আর একটু সুন্দরভাবে হোক, তারপর লবণ টবণ দেখে শীষটা দিয়ে আমার তারপর ভাত বসিয়ে দেবো। এদিকে যে দেখো রুটি হয়েছে, রুটি বলবো। আর এদিকে মাংসটা দিয়ে দিচ্ছি, কষানো সব শেষ। তিনটা শীষ দেবো, আর এদিকে রুটি সেকবো। মা রুটি বলে দিচ্ছে, আমি সেকতেছি, সেকে ভাত বসাতে গোসল করে আসবো। রান্নাটা আসলে চুলায় গেলাম না, কারণ বাইরে যে গরমের রোদের তাজ তেজ তাজ না, তো অনেক ইয়ে রোদের ইয়া। রুটিটা সেকবো, সেকে ভাতটা বসাই দিয়ে গোসল করে আসবো। ঘর মুছে গোসল করে নামাজ পড়ে তারপর খাবো, খেয়ে ঘুমাবো। কারণ রাতে ঘুম হয়নি, উঠেছি সকালে ভোরে ফোন দিচ্ছিল মাংসের জন্য, গিয়ে দেখানো কাটাই হয়নি। তো ভালো হয়েছে মাংসটা কিনে, একদম পর্তার মধ্যে হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, রুটিটা হয়ে গেছে। আমি আবার শীষ দিয়েছি, কারণ মাংস শক্ত আছে, এই জন্য আবার একটু শীষ দিয়েছি। দেখো যে রুটিগুলা সেকে দেখো যে রাখা হয়েছে এখানে, রুটিগুলা একদম সুন্দর হয়েছে। আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা আছে। তাই আমি এখন গোসল করতে যাবো, ঘর মুছতে। মাত্র গোসল করে নামাজ পড়ে আসলাম, তো এখন খাবো, প্রায় তিনটা বাজে। তো রান্নাটা হয়ে গেছে, চলো খেয়ে নেই, ক্ষুদে লাগছে অনেকটাই। সকালে হালকা কিছু খেয়েছি, অল্প একটু ভাত খেয়েছি, মাংস ছিল এক পিস, ওইটা দিয়ে খেয়েছি। আর অনেকদিন আগে মাংস রান্না ছিল, ওইটা দিয়ে খেয়েছি। তো অলরেডি যে ভাত, মা এই যে ভাত রান্না করছে অল্প একটু, এই যে আমরা এখন খাই শেষ করবো, তো রাতে একটু থাকবে, রাতে খাবো আবার। আর এদিকে ওই যে রুটি বানাইছি, দেখো যে রুটি তোমাদের দেখালাম যে আমি বানালাম। এই যে ভাত দুইটা বাড়ছি, আর এই যে সেই গরু মাংস। প্রেশার কুকারে একটা শীষ দিচ্ছিলাম, প্রথমে তিনটা শীষ দিচ্ছিলাম, দেখে শক্ত শক্ত আছে, মা খেতে পারবে না যখন, আবার আবার তিন চারটা শীষ দিচ্ছি। দেখো তেল একদম ভরপুর, এই যে মাংসগুলো একদম সফট অবশ্যই হয়েছে, কারণ মা তো শক্ত করে খেতে পায় না। দেখো কালারটা কত সুন্দর জোস আসছে একদম। তো এটা হচ্ছে আজকে আমার রান্না। দেখো যে কালারটা কত সুন্দর জোস আসছে, এটা আমি খেয়ে নিয়ে চলি। দেখো যে মাংসগুলো কত সুন্দর, রুটি নিচ্ছি, একটা রুটি খাই, যত রুটি বানাইছি গরম গরম রুটি মজা লাগবে মাংস দিয়ে খেতে। একজনের রুটি নিচ্ছি একটু গরম গরম রুটি মাংস দিয়ে, দেখাই তোমাদেরকে। বিসমিল্লাহ। হুম, মাংস এখনো গরম রয়েছে, হুম প্রচুর গরম। দেখাই নেই, তাহলে চলো পরে ভিডিও নিয়ে কন্টিনিউ করছি। সন্ধ্যা সাতটা বাজে, আমি তো মাগরিবের সময় ঘুম একটু হালকা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ও যেহেতু না পাখাইছিলাম ঘুমায় গেছিলাম।
মাগরিবের সময় আজানের সময় উঠছি, মা ডাকে নাই, সকালে ভোর উঠছিলাম। আর শুনতে অনেক রাত্রেতে মাগরিবের সময় উঠে উজু করে নামাজ টামাজ পড়ে তে একটু বাদাম খাচ্ছে মা, আর আমি একটু কুশল মাকে ছুলে দেবো, মা খাবে। কুশল নিয়ে আসছিলাম একটা বিশ টাকা দিয়ে। এই কুশল এত মিষ্টি যা বলার মতো না। আর আমি বেড়া থেকে কুশল আনছিলাম, দুই পিস আনছিলাম আশি টাকা দিয়ে, এক পিস নিয়েছিল চল্লিশ টাকা পিস। মানে কি যে একটা অবস্থা। অবস্থা আমার বিশ টাকার কুশলই ভালো, আর মিষ্টি সুন্দর। আমি ওদেরকে দেখাই, খুব সুন্দর কুশলগুলো। দেখো যে কুশলগুলো চিকন চিকন হলে পর খুব মিষ্টি আছে, ছোট ছোট করে মিষ্টি। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই সবাইকে।